মমতা বন্দ্যোপাধ্যায়কে জেহাদি বলায় ফের অর্জুন সিংকে একুশে জানুয়ারি ব্যারাকপুর গোয়েন্দা বিভাগের নোটিশ। এর আগে সতেরো তারিখে নোটিশ পাঠিয়েছে গোয়েন্দা বিভাগ। ক্ষুব্ধ অর্জুনের হুঁশিয়ারি পুলিশকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জেহাদি বলায় ফের অর্জুন সিংকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তলব একুশে জানুয়ারি। এর আগে সতেরোই জানুয়ারি প্রিয়াংশু পাণ্ডের বেআইনি বাড়ি নির্মাণে তলব করেছে ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ। তবে এই বারে বারে নোটিশ পাঠানোয় ক্ষুব্ধ প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার হুঁশিয়ারি, যেসব পুলিশ অফিসার এইসব করছেন দিদিমণি খুশি করতে, তাদের কিন্তু রিটায়ারমেন্ট আছে, কিন্তু আমাদের মতো রাজনৈতিক নেতাদের কোনো অবসর নেই। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার প্রতি একটু ভালোবাসা বেশি আছে মমতা ব্যানার্জি, এই জন্যে উনি সপ্তাহে দুটো তিনটে নোটিশ পাঠিয়ে দেন। কিন্তু উনি একটা জিনিস বুঝতে পারে না যে আমাকে নোটিশ আর কেস দিয়ে উনি কিছু করতে পারবেন না। আমার ওনার চ্যালেঞ্জ থাকলো, উনি যত কেস করার আছে করুন আমার উপরে।
এই নিয়ে কবার নোটিশ দিল।
আজকে উনার ক্ষমতা আছে, উনি পুলিশকে লেলিয়ে এসব করাচ্ছেন, কালকে ক্ষমতা না থাকলে উনি কি করবেন? আমি তো ওনাকে চ্যালেঞ্জ করছি আবার কি উনি এই কেসগুলো ইডি সিবিআইকে দিয়ে দিন। ইডি সিবিআই উপরে ওনার একটা প্রশ্নচিহ্ন হতে পারে। ইন্ডি জোটে ইন্ডি জোটে যে কোনো সরকারের স্টেট এজেন্সিকে দিয়ে দিন, কেন বাংলা সিআইডি, বাংলা ডিডি, বাংলার পুলিশ চটি চাট চাটা বললে মানে ভুল হবে, মানে এদের মেরুদণ্ড বলে কিছু নেই, এর আইন ব্যাপারে কিছু জানে না। নোটিশ পাঠাচ্ছে, নোটিশ ভুল ভরা নোটিশ। আইনটা পাস আইনটা পাস হয়ে লাগু হয়েছে দু হাজার চব্বিশ সালে, তার রেফারেন্স দিচ্ছে দু হাজার তেইশ সালে। অদ্ভুত একটা পার্টি চলছে, অদ্ভুত একটা সরকার চলছে, উনি পার্টি উনি সরকার, আর কিছু এই দু নম্বরই পুলিশ অফিসার যারা দিনরাত শুধু পয়সা তুলে গাড়ি দাঁড় করে সাট্টা জুয়া হিরোইন ড্রাগস ফ্যান্সি ড্রিলের টাকা তুলে বেড়ায়, খুনের টাকা, খুনি খুনিদের থেকে টাকা নেয়। যারা একটা ছেলেকে, তৃণমূলের ছেলেকে পিটিয়ে মেরে দিল নৈহাটিতে, সেই ছেলে দেড় মাসের মধ্যে বেল করিয়ে দিল, সেই পুলিশ আমাকে নোটিশ দিচ্ছে। এই পুলিশদেরকে বলবো, ভাই রিটায়ারমেন্ট তোমাদের আছে, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না, এটা কিন্তু মাথায় রাখো।
এবার
আমি আমি বন্ধুত্বও ভুলি না, আমি শত্রুতাটাও ভুলি না।
এবার কি নিয়ে এই নিয়ে কবার নোটিশ দিল?
ভাই, নোটিশের ফাইলটা অত বড় হয়ে গেছে, আমিও এখন মজা নিচ্ছি, হয় না কি গরম পড়লে মজা, ঠান্ডা পড়লে মজা, বৃষ্টি হলে মজা, আমার এখন মজা আসে। রোজ আমি আমার অফিসকে জিজ্ঞেস করি কি আজকে কোনো নোটিশ এলো কি না এলো, এখন আমার এটা মজা লাগে।
কি নোটিশ এসছে একুশে একুশ তারিখে?
আরে নোটিশে এসছে যে যে দু হাজার ষোলো সালে একটা পিপিপি মডেলে প্রিয়াঙ্গু পান্ডের কোনো কোম্পানি নিয়েছে কাজ, প্রিয়াঙ্গু পান্ডের কোম্পানি কাজ নিয়েছে দু হাজার আঠারো সালে কমপ্লিট হয়ে সিসি দিয়ে দেওয়া হয়েছে, পৌরসভা দিয়ে দিয়েছে, আর দু হাজার চব্বিশ সালে কেস হচ্ছে।
পৌরসভা দিয়েছে,
ভাবুন তো, আর কে কেস করছে? যে নিজেই সই করে না, যে চেয়ারম্যান থাকে না, ঘুম।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.